আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও কৃষক খামারি ভাই বন্ধুরা, আজ আপনাদের বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা এবং সোনালী মুরগির বাচ্চার এবং বিভিন্ন বাচ্চার বাজার আপডেট দিব আজকে আপনাদের মাঝে। আজ হচ্ছে তিরিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ সোমবার, প্রায় দুই হাজার চব্বিশ সাল শেষের দিকে, দুই হাজার পঁচিশ সাল শুরু হতে আর মাত্র একটা দিন আছে। সবাইকে হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা রইল। আজকে কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সাতান্ন থেকে ষাট টাকা পিস। প্যারাগন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার ছাপ্পান্ন থেকে আটান্ন টাকা, সাতান্ন টাকা এই পে রেটে চলতেছে। এবং এসিআই কোম্পানি, প্যারাগন সহ আরও বিভিন্ন নারিশ কোম্পানি, আফতাব কোম্পানি, সব কোম্পানির বাচ্চা রেট চলতেছে আজকে। গড়টা চলতেছে আপনার গড় রেট হচ্ছে যে গ্রেডের বাচ্চা আছে যেটি, এটা আপনার চলতেছে সাতান্ন থেকে ষাট টাকার মধ্যে চলতেছে। আরও দু এক টাকা কম বেশি হতে পারে আপনার এই ভিডিও থেকে। আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন, বাজার দেখে শুনে। আর হচ্ছে আমার কথা থেকে দু একটা বিভিন্ন জায়গায় কম বা বেশি হতে পারে, এটা আপনারা দেখে শুনে বাচ্চা ক্রয় করবেন। আর কয় টাকা কিনছে অবশ্যই কমেন্ট করবেন। সর্দির কারণে কথা বলতে একটু কষ্ট হচ্ছে আপনাদের, তারপরে ভিডিও দিচ্ছি এই কারণে। আপনারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করছি আমরা। সোনালী মুরগির বাচ্চা রেট চলতেছে আপনার সাতাশ থেকে আঠাশ উনত্রিশ টাকার মধ্যে। সাদা ফার্মি চলতেছে সাতত্রিশ টাকা পিস। ক্যাম্বেল হাঁসের বাচ্চা চলতেছে আপনার নব্বই থেকে একশো বিশ টাকা পিস। কোয়েল পাখি চলতেছে যেটা হচ্ছে চল্লিশ দিনের কোয়েল পাখি, এটা চলতেছে আপনার আর একত্রিশ থেকে একচল্লিশ টাকা এই রেটের মধ্যে চলতেছে। আর হচ্ছে একদিনের কোয়েল পাখি চলতেছে আপনার এগারো বারো টাকা এই রেটের মধ্যে। আর হচ্ছে দেশি মুরগির বাচ্চা চলতেছে আপনার পঁয়তাল্লিশ ছেচল্লিশ টাকা রেটের মধ্যে। দেশে দেশি মুরগির কথাটা বললাম। আর হচ্ছে বিভিন্ন কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চার রেট হচ্ছে আপনার ছাপ্পান্ন সাতান্ন টাকা, আটান্ন টাকা থেকে ষাট টাকার মধ্যে চলতেছে। আরও দু এক টাকা কম বেশি আপনারা দেখে শুনে বাজার জাত দেখে শুনে ক্রয় করবেন। আর নতুন আছে অবশ্যই যারা চ্যানেল করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং আজকে ভিডিও এই পর্যন্ত।